জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। বিভিন্ন দেবদেবীর পূজার প্রসাদের যে কি মাহাত্ম্য তা হয়তো আমাদের অনেকেরই কল্পনার বাইরে। প্রসাদ সেবনের মাধ্যমে যে পাগল রোগীকেও সুস্থ করে তোলা যায় তা দেখিয়েছেন কাঠিয়া বাবা। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। কাঠিয়া বাবার একজন অন্তরঙ্গ শিষ্য হলেন প্রেমদাস, কিন্তু তিনি প্রায়ই গুরুদেবের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তেন, বিভিন্ন বিষয়ে গুরুর সাথে তর্ক বাঁধিয়ে ফেলতেন। প্রেমদাস কোনো একদিন এক জ্ঞানী পণ্ডিতের ধর্ম ব্যাখ্যা শ্রবণ করে আশ্রমে ফিরলেন এবং ভক্তি পথের যে সমস্ত আচার আচরণ রয়েছে সেই সমস্ত বিষয়ে তিনি তর্ক করতে লাগলেন এবং সেই সমস্ত বিষয়গুলোকে আর গুরুত্ব দিতে চাইলেন না। তিনি বললেন যে ব্রহ্ম যখন সর্বভূতেই বিরাজমান তখন এই আশ্রমের বিগ্রহগুলোকে পুজো করে কি লাভ? প্রেমদাসের এই কথা শুনে অপরাপর কয়েকজন ভক্ত শিষ্য অত্যন্ত ব্যথিত হলেন। তারা এই ব্যাপারটি কাঠিয়া বাবাকে জানালেন। কাঠিয়া বাবা এ সমস্ত শুনে শুধু এইটুকুই বললেন, ওর কথা আর কি শুনবো, ও তো পাগলই হয়ে গেছে। কাঠিয়া বাবা এ কথা বলে আর কিছু বললেন না, তিনি চুপ রইলেন। আশ্চর্যের বিষয় যে পরের দিন সকাল বেলাতেই দেখা গেল যে প্রেমদাসের মধ্যে বেশ কিছু উন্মাদের লক্ষণ স্পষ্টভাবে প্রতীয়মান। তিনি কখনো হাসছেন, কখনো বকবক করছেন, কখনো চিৎকার করছেন, কখনো আবার কাঁদছেন, আবার কখনো এখান ওখান লক্ষ্যহীনভাবে ঘোরাফেরা করছেন। আশ্রম ছেড়ে পথে পথে পাগলের মতন ঘুরতে লাগলেন। প্রেমদাসের এই ঘটনা দেখে আশ্রমের বেশ কিছু ভক্ত শিষ্য অত্যন্ত দুঃখিত হলেন। তারা চিন্তা করলেন যে প্রেমদাস তিনি তো ছিলেন কাঠিয়া বাবার এক অন্তরঙ্গ শিষ্য, কিন্তু তার মধ্যে এমন কি ঘটনা ঘটল যে তিনি দেবদেবীর পুজোর প্রতি অবিশ্বাস করতে লাগলেন। তাছাড়া এই ব্রহ্ম যে সর্বভূতে বিরাজমান, এই সমস্ত কথা তুলে তুলে এই সমস্ত প্রসঙ্গ এনে তিনি ঠাকুর দেবতার পূজা, বিভিন্ন আচার আচরণের প্রতি তার মনের মধ্যে কেমন যেন একটা বিদ্রুপ ভাব লক্ষ্য করা গেল। প্রেমদাসের এই অবস্থা দেখে কাঠিয়া বাবার আরেক শিষ্য গরিব দাস, তিনি প্রেমদাসকে ধরে নিয়ে এলেন কাঠিয়া বাবার কাছে। প্রথমটায় কাঠিয়া বাবা কিছুটা রেগে গেলেন। তারপর গরিব দাসের এই অনুরোধ শুনে, কাতর অনুরোধ শুনে তিনি কিছুটা শান্ত হলেন আর গরিব দাসকে বললেন, এক কাজ করো, মন্দিরের কোণে যে প্রসাদ রাখা আছে ওকে একটু খাইয়ে দাও। হয়তো ও খেতে না চাইতে পারে, কিন্তু জোর করে ওকে খাইয়ে দাও, দেখবে সুস্থ হয়ে যাবে।
প্রেমদাস এই প্রসাদ প্রথমটায় খেতে চাননি। গরিব দাস তখন তাকে জোর করে এই প্রসাদ খাইয়ে দিলেন। আশ্চর্যের বিষয় যে প্রসাদ যখন সমস্তটা খাওয়া হলো, তখন প্রেমদাস আস্তে আস্তে সুস্থ হতে লাগলেন, যথেষ্ট সংযত হতে লাগলেন এবং মনের ভিতরে সেই আগের আনন্দ তার মধ্যে যেন ফিরে এলো। এবার তার আচরণ, কথাবার্তা সবকিছুই একেবারে স্বাভাবিক। শিষ্যের মধ্যে অর্থাৎ প্রেমদাসের মধ্যে এই পরিবর্তন দেখে কাঠিয়া বাবা প্রেমদাসকে বললেন, হ্যাঁ রে, তুই তো নানা কিছু বলে বেড়াচ্ছিলি। তুই বলতিস যে সর্ববস্তুই সমান, ব্রহ্ম সবকিছুর মধ্যেই বিরাজ করেন, কিন্তু এখন তো দেখলি যে সব বস্তু সমান নয়। দেখলি প্রসাদের গুণ, প্রসাদের মাহাত্ম্য। প্রসাদের এতটাই মাহাত্ম্য, এই কারণেই বৈষ্ণবরা এই প্রসাদ সম্পর্কে এত শুদ্ধাচার মেনে চলেন। বিভিন্ন ধরনের খাদ্য রয়েছে, আর প্রসাদ এটিকেও তো আমরা সেবন করি, আমরা খাই, অর্থাৎ এটিও তো একটি খাদ্য। তাহলে দুটো খাদ্যবস্তুর মধ্যে কতটা পার্থক্য বুঝতে পারলি? অপর খাদ্যের সাথে এর কি কোনো সম্পর্ক আছে? কাঠিয়া বাবা বললেন যে দেখ, এই সমস্ত মাহাত্ম্য সকলের পক্ষে বোঝা সম্ভব নয়। রামদাস কাঠিয়া বাবা বাকসিদ্ধ মহাপুরুষ ছিলেন, তিনি যাকে যা বলতেন তাই হতো। এবার একদিন কাঠিয়া বাবা প্রেমদাসকে বললেন, তুই 12 বছর মৌনব্রত পালন কর। এক প্রকার তিনি তাকে উপদেশ দিলেন। কাঠিয়া বাবা বললেন যে তুই 12 বছর মৌন হয়ে থাক। আরো আশ্চর্যের ব্যাপার যে কাঠিয়া বাবা যখন প্রেমদাসকে এই উপদেশ দিলেন, এই আদেশ দিলেন, সঙ্গে সঙ্গেই প্রেমদাস আর কথা বলতে পারছেন না, তিনি যেন বাকশক্তি হারিয়ে ফেললেন। এভাবে দীর্ঘ 12 বছর মৌন অবস্থায় থাকার পর 12 বছর পরে তিনি আবার বাকশক্তি ফিরে পেলেন। তাই প্রসাদের মাহাত্ম্য যে কতটা তা হয়তো আমাদের সকলের পক্ষে জানা সম্ভব নয়, কিন্তু কাঠিয়া বাবা দেখিয়ে দিয়েছেন যে একজন উন্মাদ রোগীকেও এই প্রসাদ সেবনের মাধ্যমে সুস্থ করে তোলা সম্ভব। বা প্রেমদাসের ক্ষেত্রে আমরা যা দেখলাম যে প্রেমদাস উন্মত্ত হয়ে পড়েছিলেন, কেবল কাঠিয়া বাবার আদেশ অনুসারে, উপদেশ অনুসারে গরিবদাস যখন তাকে এই প্রসাদ খাইয়ে দিলেন, সেই প্রসাদের মাহাত্ম্যে, প্রসাদের গুণেই প্রেমদাস সুস্থতা লাভ করলেন। আজ এই পর্যন্তই, নমস্কার।